Jump. Audio Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, ইরানে মার্কিন হামলার চব্বিশ ঘন্টা পর এবার মুখ খুললেন ইরানের সুপ্রিম নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। তবে তার আপাতত যে এক্স পোস্ট এসেছে সেখানে আমেরিকার প্রতি নেই কোনো বার্তা। তিনি সেই পোস্টে ক্ষোভ উগরে দিয়েছেন ইসরায়েলের প্রতি। যদিও খামেনির ঘনিষ্ঠ তথা তার উপদেষ্টা আলী শামখানির মুখে খেলা বাকির বার্তাও কিন্তু উঠে এসেছে। এই পরিস্থিতিতে বিশ্বজুড়ে মার্কিনীদের সতর্ক করেছে আমেরিকা। এদিকে বিশ্বজুড়ে মার্কিনীদের সতর্ক করল ট্রাম্প প্রশাসন যখন, তখনই আমেরিকার তরফে বিশ্বজুড়ে মার্কিনীদের নিরাপত্তায় অ্যালার্ট জারি করে দিয়েছে মার্কিন প্রশাসন। মার্কিনীদের সতর্ক থাকতে বলা হয়েছে। বলা হয়েছে ইসরায়েল ও ইরানের মধ্যে সংঘাতের ফলে মধ্যপ্রাচ্যে ভ্রমণে ব্যাঘাত ঘটেছে এবং পর্যায়ক্রমে আকাশসীমা বন্ধ করে দেওয়া হয়েছে। বিদেশে মার্কিন নাগরিকদের বিরুদ্ধে বিক্ষোভের সম্ভাবনাও রয়েছে। ট্রাম্পের প্রশাসনের তরফে জারি করা অ্যাডভাইজারিতে বলা হয়েছে, বিদেশ দপ্তর বিশ্বব্যাপী মার্কিন নাগরিকদের আরও সতর্ক থাকার পরামর্শ দিচ্ছেন। ভ্রমণ পরিকল্পনা করার সময় দয়া করে আমাদের ভ্রমণ পরামর্শ, দেশের তথা এবং সাম্প্রতিক যে কোনো নিরাপত্তা সতর্কতা মনোযোগ সহকারে পড়ুন। এরই মাঝে সোশ্যাল মিডিয়ায় এসেছে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খোমেনির এক পোস্ট। সেখানে তিনি লেখেন, তার শান্তি অব্যাহত রয়েছে, ইহুদিবাদী শত্রু একটা গুরুতর ভুল করেছে, একটা বড় অপরাধ করেছে, এর শাস্তি তাদের অবশ্যই পেতে হবে এবং এটি শাস্তি পাওয়ার প্রক্রিয়া তৈরি হচ্ছে। এক্ষেত্রে তার নিশানায় ইসরায়েল থাকলেও পোস্টে উল্লেখ নেই আমেরিকার নামে। তবে খামেনির উপদেষ্টা আলী শামখানি এক এক্স পোস্টে লেখেন, এমনকি যদি পারমাণবিক স্থাপনা ধ্বংস হয়ে যায় তবুও খেলা শেষ হয়নি। সমৃদ্ধ উপকরণ, নিজস্ব জ্ঞান এবং রাজনৈতিক ইচ্ছাশক্তি রয়ে গিয়েছে আমাদের মধ্যে। তিনি হুঁশিয়ারি সুরে বার্তা দিয়েছেন, সারপ্রাইজ চলবে। উল্লেখযোগ্যভাবে গত সপ্তাহে ইরানি গণমাধ্যম রিপোর্ট করার পর যে শামখানি ইসরায়েলি হামলায় নিহত হয়েছে, তাকে জীবিত পাওয়া যাচ্ছে না এবং তিনি গুরুতর আহত অবস্থায় হয়তো হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় সুস্থ হয়ে উঠেছেন কিনা পরেই জানা যাবে। বৈদ্যনাথ দাস রিপোর্ট, বিশ্বের রচনা।